তো এই টার্মিনাল শুরু হলো, এটা শেষ হলো, এই বাতিটির এই টার্মিনাল শুরু হলো, এই টার্মিনাল শেষ হলো। এটা আপাতত ধরে নিলাম নেই, এটাকে আমরা অন্য সাইডে দিয়ে দিলাম, এটাকেও আমরা অন্য সাইডে রেখে দিলাম। এবং এখানেও কিন্তু দেখেন এটা শুরু, এটা শেষ। অর্থাৎ আমরা যদি এখন মোটরের চিন্তা করি তাহলে আমাদের এটা হচ্ছে U1, এটা হচ্ছে U2, এটা হচ্ছে V1, এটা হচ্ছে B1, এটা হচ্ছে B2 এবং এটা হচ্ছে W1, এটা হচ্ছে W2। তো আমরা এখন ডেলটা কানেকশন করব। একটু ভালো করে খেয়াল করুন তাহলে সকলে বুঝতে পারবেন। ডেলটা কানেকশন করার সময় যখন আমার এইটা শুরু হলো, এটা শেষ, এই শেষটা আমরা এই দুটি লাইটের শুরুর সাথে লাগিয়ে দেব। শুরুর সাথে লাগিয়ে দিলাম এবং এটার শেষ এটার শুরুর সাথে লাগিয়ে দিলাম এবং এটার শেষ এই প্রথমটার যে শুরু ছিল সেটার সাথে লাগিয়ে দিচ্ছি এবং এতে কিন্তু ডেলটা কানেকশন হয়ে গেল। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। আমরা প্রথম যে লাইটটি দেখিয়েছিলাম সেটার শেষ টার্মিনালটি পরবর্তীটার শুরুর সাথে লাগিয়ে দিয়েছি এবং তারপরে যেটা শেষ টার্মিনাল ছিল তারপরেরটা শুরুর সাথে লাগিয়ে দিয়েছি এবং সর্বশেষ যে টার্মিনালটি ছিল এবং সর্বপ্রথমের শুরুর সাথে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের এইখানে দেখেন তিনটা টার্মিনাল হয়েছে। এখন এইখানে আমরা আর ওয়াই বি তিনটা যদি আমরা থ্রি ফেজ লাইনের সাথে লাগিয়ে দিই, অর্থাৎ এই লাইনের সাথে লাগিয়ে দিই, তাহলে বাতিগুলা জ্বলে উঠবে। জাস্ট আর ওয়াই বি তিনটাতে তিনটা আমরা লাগিয়ে দেব এবং এভাবেই কিন্তু মোটরের কানেকশন হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে লাইন তিনটা লাইনই আছে আর ওয়াই বি। তো জাস্ট আমি যদি এখন অন করে দিই তাহলে জ্বলে উঠবে এবং অন করে দিচ্ছি, আশা করি জ্বলে উঠবে। দেখেন এখানে ছয়টি, এটা কিন্তু ডেলটা কানেকশনে জ্বলে উঠেছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি করে তার আমরা শর্ট করে দিয়েছি। এখানে যদি আমরা তিনটা দিয়ে করতাম তাহলে কিন্তু আসলে আমাদের এই বাতিগুলা লাইন ভোল্টেজ পেত, অর্থাৎ 380 থেকে 440 ভোল্টের মধ্যে। তাই সেজন্য আমরা দুইটি বাতিকে সিরিজে করে নিয়েছি, কারণ এই বাতিগুলো সিঙ্গেল ফেজ ভোল্ট, অর্থাৎ 220 থেকে 250 ভোল্টের মধ্যে, এটাতে 380 ভোল্ট দিলে বাতিগুলো পুড়ে যাবে। তার জন্য আমরা এখানে সিরিজে কানেকশন করে দিয়েছি, যাতে এখন এই দুইটা বাতিতে লাইন ভোল্টেজ পেয়েছে, এতে করে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, বাতিগুলো জ্বলে উঠছে। যদি আমাদের এই লোডগুলো যদি 440 ভোল্টের হতো বা 380 থেকে 440 ভোল্টের মধ্যে হতো, তাহলে তিনটা দিয়ে আমরা ডেলটা কানেকশন করে দিতাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন, এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।